হাফেজ রিফাত পিতা সাইফুল ইসলাম, রামপুর ত্রিশাল। হাফেজ আরাফাত পিতা আবুল কালাম, ত্রিশাল। হাফেজ ফাহিম পিতা মৌলানা মুমিনুল হক, বালিবড়া। হাফেজ সাঈদ পিতা শাহজাহান, বর্মা ত্রিশাল। হাফেজ সাব্বির পিতা আবুল কালাম, ত্রিশাল। হাফেজ হাসিব কুনা। হাফেজ আব্দুল হাকিম পিতা মোহাম্মদ হারুন রশিদ, ত্রিশাল। হাফেজ মারুফ পিতা মোহাম্মদ গোলাম মুস্তফা, ত্রিশাল। হাফেজ কাউসার পিতা মোহাম্মদ জয়নুল আবিদিন, গফরগাঁও। হাফেজ আবির হাসান রিমন পিতা মোহাম্মদ দুলাল মিয়া, ত্রিশাল। হাফেজ মাহবুবুর রহমান পিতা মোহাম্মদ আব্দুল মালেক, কিশোরগঞ্জ। হাফেজ হুজাইফা পিতা আব্দুল মালেক, ত্রিশাল। হাফেজ সাইদ পিতা মোহাম্মদ আতাউল্লাহ, ত্রিশাল। হাফেজ রিফাত পিতা মোহাম্মদ চানমিয়া, ত্রিশাল। হাফেজ শাহজাহান পিতা মোহাম্মদ আলকাসউদ্দিন, শেরপুর। হাফেজ রাকিব পিতা মোহাম্মদ মজনু মিয়া, ত্রিশাল। হাফেজ হাসান পিতা মোহাম্মদ আব্দুল মান্নান, ত্রিশাল। হাফেজ হেদায়তুল্লাহ পিতা মোহাম্মদ দুলাল মিয়া, রামপুর ত্রিশাল। হাফেজ মাহিম পিতা মোহাম্মদ শাহাবুদ্দিন, রামপুর ত্রিশাল। হাফেজ উবাইদুল্লাহ পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, সলিমপুর ত্রিশাল। হাফেজ মুহাইমিন পিতা মোহাম্মদ ফজলুল হক, সাকুয়া ত্রিশাল। হাফেজ তুহিন পিতা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, গফরগাঁও। হাফেজ মুশফিক পিতা মজনু মিয়া, ত্রিশাল। হাফেজ আমানুল্লাহ পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ময়মনসিংহ সদর। হাফেজ তাইব পিতা আব্দুল আউয়াল, ত্রিশাল। হাফেজ মাহমুদ পিতা জহিরুল ইসলাম, রামপুর ত্রিশাল। হাফেজ ইয়াসিন আরাফাত পিতা হারুনুর রশিদ, সলিমপুর ত্রিশাল। হাফেজ মারুফ পিতা আব্দুল সালাম, ত্রিশাল। হাফেজ কায়েস পিতা আনোয়ার হোসেন, সলিমপুর ত্রিশাল। হাফেজ তানজিব পিতা আকরাম হোসেন, ত্রিশাল। হাফেজ মুবাশশির পিতা গোলাম মুস্তফা, ত্রিশাল। হাফেজ মাহমুদ পিতা হেলাল উদ্দিন, চকপাসপাড়া ত্রিশাল। হাফেজ আবু বকর সিদ্দিক সজীব পিতা লালমিয়া, সলিমপুর ত্রিশাল। হাফেজ তামিম পিতা মতিউর রহমান, ত্রিশাল। হাফেজ কাউসার পিতা জয়নাল আবিদিন, ত্রিশাল। হাফেজ সরওয়ার পিতা জয়নাল আবিদিন, নেত্রকোনা। হাফেজ রিফাত পিতা সাইফুল ইসলাম, রামপুর ত্রিশাল। হাফেজ আরাফাত পিতা আবুল কালাম, ত্রিশাল। হাফেজ ফাহিম পিতা মৌলানা মুমিনুল হক, বালিবড়া। হাফেজ সাঈদ পিতা শাহজাহান, বর্মা ত্রিশাল। হাফেজ সাব্বির পিতা আবুল কালাম, ত্রিশাল। হাফেজ হাসিব পিতা উমর ফারুক, ত্রিশাল। হাফেজ সাইম পিতা মুফিজুল ইসলাম, ত্রিশাল। হাফেজ নাসিম পিতা দেলোয়ার হোসেন, গফরগাঁও। আলহামদুলিল্লাহ।